তারা সবাই শিক্ষার্থী। প্রতি রাতে এভাবেই পানির জন্য ছুটতে হয় তাদের। ইনস্টিটিউটের আবাসিক হলে মোমবাতির আলোতে চলছে পড়ালেখা। জয়পুরহাটের আক্কেলপুরে ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজির আবাসিক শিক্ষার্থীদের এমনই করুণ দশা। মূলত ১৭ লাখ টাকা বকেয়া বিলের জন্য ইনস্টিটিউটের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে পল্লী বিদ্যুৎ।
Style feature, next level, Walton, side by side fridge.
গেল ২৩ নভেম্বরের পর থেকে প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের অবহেলার খেসারত দিচ্ছে নিরুপায় শিক্ষার্থীরা।
শুধু পানির জন্য আমাদের এই জেনারেটর চলে ১ ঘন্টা। ১ ঘন্টার মধ্যে আমাদের এই পানি নিতে হয়, ফোন চার্জ দিতে হয়।
এই ফর্ম ফিল আপ করতে আমরা এসে আমরা চরম দুর্ভোগের শিকার। আমাদের রান্না হচ্ছে না, নিজেদেরকে রান্না করে খেতে হচ্ছে, আমাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে। বিদ্যুৎ না থাকায় আমরা পড়াশোনাও ঠিকভাবে করতে পারছি না।
ক্যান্টিন বন্ধ, বাধ্য হয়ে মাটির চুলায় রান্না করছে তারা। রয়েছে চরম নিরাপত্তার ঝুঁকি। ইনস্টিটিউটে ক্লাস পরীক্ষা বন্ধ, তবে সামনে ফাইনাল পরীক্ষার ফর্ম ফিল আপ সহ প্রয়োজনীয় কাজের জন্য আবাসিক হলে থাকছেন প্রায় অর্ধশত শিক্ষার্থী।
আমাদের ফর্ম ফিল আপের ডেট দেওয়ার জন্য আমরা প্রতিষ্ঠানে ফিরতে বাধ্য হয়েছি। আমরা প্রশাসনিক কর্মকর্তাদের কাছে করজোর অনুরোধ জানাচ্ছি।
বাসা রাজশাহী, সেখান থেকে আসছি। এখন ফর্ম ফিল আপ করে টাকা জমা দিয়ে আবার সেখানে যেতে হবে। আমাদের পড়াশোনার অনেক ক্ষতি হচ্ছে।
৩ দিন পর পর মাত্র ২ ঘন্টার জন্য জেনারেটর চালু করা হয়। এভাবেই প্রতিষ্ঠানটি কোনো মতে সচল রাখার চেষ্টা করছে কর্মকর্তারা। একাধিকবার বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সমাধান মিলছে না, দাবি এই কর্মকর্তার।
প্রিন্সিপাল এবং আমি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে সব অনবরত যোগাযোগ চালিয়ে যাচ্ছি যাতে এই সমস্যার দ্রুত সমাধান করা যায়। একাডেমিক কার্যক্রম স্থগিত আছে, প্রশাসনিক কার্যক্রম এবং পরীক্ষার ফর্ম ফিল আপ এবং পরীক্ষা কার্যক্রম চলমান আছে।
বারবার নোটিশ পাঠিয়েও কোনো সমাধান মেলেনি। বাধ্য হয়েই সংযোগ বিচ্ছিন্নের মতো কঠিন সিদ্ধান্ত নেয় পল্লী বিদ্যুৎ।
আক্কেলপুর আইএসটির প্রায় 18 মাসের বিদ্যুৎ বিল বাবদ 17 লক্ষ টাকা বকেয়া থাকায় আমরা তাদেরকে বারংবার বিদ্যুৎ বিল পরিশোধের জন্য তাগাদা দেই। পরবর্তীতে তারা বিল পরিশোধে ব্যর্থ হলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে তাদের সংযোগ বিচ্ছিন্ন করে দিই।
ইনস্টিটিউটে ৪৫০ শিক্ষার্থী, তার মধ্যে প্রায় ৩৫০ শিক্ষার্থী আবাসিক হলে থাকেন। ২০২২ সালে যাত্রা শুরু হওয়া এই প্রতিষ্ঠানটি এভাবে হোঁচট খাবে শিক্ষক শিক্ষার্থী সহ সংশ্লিষ্টদের কেউই মানতে পারছেন না এটি।